দেশে আইন করা হয়েছে নির্যাতন বন্ধ করার জন্য, আইনের সুযোগ নিয়ে নির্যাতন করার জন্য নয়।
আমরা সেকেলে হয়ে ভালোই আছি।
রূপা, রূপা, দেখো তো কে এসেছে।
দেখছি, দেখো তো কারা এসেছে। তুমি তো ওকে চেনো, আমার বান্ধবী নেহা, আর এ হচ্ছে জনি ভাইয়া। ভাইয়া আমার হাজবেন্ড।
হাই ভাইয়া, আপনি তো দিন দিন অনেক হ্যান্ডসাম হয়ে যাচ্ছেন।
আয়। হাগ করতে হবে না, আমার বউর হাগে আমি অনেক খুশি আছি।
আরে ব্রো চিল, আপনি চাইলেই হাগ করতে পারেন, আর নারী পুরুষ তো সমান অধিকার।
আচ্ছা ভাইয়া ওসব থাক, আমার হাজবেন্ড বরং আমারই থাকুক। আচ্ছা তোমরা তো অনেক দূর থেকে জার্নি করে এসেছো, চলো ফ্রেশ হবে, খাবার খাবে।
Wow, very good idea, you are so sweet girl.
হঠাৎ করে কি বলতেছো? তোমার ভালো লাগে না? তোকে না দেখলে আমার হাসি পায়। ভার্সিটি গেলেও তুই বোকা ছিলি, বিয়ের পরও তোর কোনো পরিবর্তন হয় নাই।
দেখ আমি একটু বোকাশোকা ছিলাম তা ঠিক আছে, কিন্তু আমি কোনো কালেই সেকেলে ছিলাম না।
তোকে মানতে হবে। কেন? বিয়েটা তো করলি দাদি নানির আমলের ধর্মের নিয়ম মেনে, আবার তুই আমাকে কি হাদিস শুনিয়েছিস যে পাত্রের সামর্থ্যের উপর কাবিন নির্ধারণ করতে। তুই এত বোকা যে বিয়ের কাবিন দিছিস 3 লক্ষ টাকা। এখন ছেলেটা যদি চলে যায় তাহলে 3 লক্ষ টাকা দিয়ে তুই কি করবি?
আহা, ছাড়াছাড়ির প্রশ্ন কেন আসছে এখানে? আমরা ছাড়াছাড়ি করতে যাব বা কেন? আমরা খুব সুখে শান্তিতে সংসার করছি।
ধর আজ তুই সুখে আছিস, কাল তুই সুখে নাও থাকতে পারিস, এর কোনো গ্যারান্টি আছে তোর কাছে? পুরুষ মানুষ বলে কথা।
অবশ্যই গ্যারান্টি দিতে পারবো। দেখ আমার হাজবেন্ড আমাকে খুব সম্মান করে, খুব ভালোবাসে, আমিও তাকে সম্মান করি, ভালোবাসি।
আরে দূর, এই শ্রদ্ধা সমান কিছুদিন পর থাকবে নাকি? পুরুষ মানুষকে বিশ্বাস করতে নেই, আল্লাহ জানে তারা কখন কি করে ফেলে। আর তাছাড়া তাদের চরিত্র কোনো ঠিক নাই, ঠিক আছে? আচ্ছা রূপা, আমার না একটা জরুরি কল চলে আসছে, আমি তোর সাথে একটু পরে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, তুই রেস্ট নে, আমি আসি। আচ্ছা।
হ্যালো বাবু, তুমি খাও নাই? কি করতেছো আমার বাবুতা? আয় হায়, তুমি খাবা না? খাও নাই কেন? কয়টা বাজে? তুমি খাবা না? উলে আমার বাবুতা খাও নাই। এক কাজ করি, আমি না আমার নিজ হাতে খিচুড়ি পাকায়া তোমাকে খাওয়াই দিব, ঠিক আছে? ওকে।
এই তুমি কার সাথে কথা বলো?
আচ্ছা শোনো, আমি একটু তোমার সাথে পরে কথা বলছি।
আমার মন যার সাথে চাবে তার সাথে কথা বলবো, তোমার কি কৈফিয়ত দিতে হবে আমার?
হ্যাঁ, অবশ্যই দিতে হবে, কারণ আমি তোমার হাজবেন্ড।
তুমি তো দেখছি আদিকালে বসবাস করো। শোনো, তুমি তোমার মতো চলবা, আমি আমার মতো চলবো। আমার লাইফে কোনো রূপ বাধা দিবা না।
আরে বাবা, তাই বলে কি তুমি অন্য ছেলের সাথে প্রেম করবা?
তাতে কি হয়েছে? রিলেশন আমি করতেই পারি। আমার মন যার সাথে যাবে আমি তার সাথে প্রেম করব, কারণ দেহ আমার, মন আমার, সিদ্ধান্ত আমার। তুমি কোনরূপ আমাকে বাধা দিতে আসবা না।
আরে বাবা, সিদ্ধান্তগুলা যদি তুমিই নিবা তাহলে আমার টাকায় ফুটানি করো কেন? নিজের টাকায় এগুলা করতে পারো না?
তুমি ভুলে যেও না, স্বামীর দায়িত্ব হচ্ছে স্ত্রীর ভরণ পোষণ করা, আর এটা এ দেশের আইন। একটু যদি তেড়ি বেরি করো, নারী নির্যাতন মামলা করে একদম জেলে ঢুকাই দিব।
উফ, প্রতিদিন এই একই ক্যাশ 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 ক্যাশ, আর ভাল লাগতেছে না। মন চায় আমি সবকিছু ছাইড়ে সন্ন্যাস নিয়ে নিই।
ছেড়ে যেতে চাইলে যাও না, দরজা তো খোলাই আছে। কিন্তু শোনো, ছেড়ে যাওয়ার আগে আমার কাবিনে 20 লক্ষ টাকা দিয়ে যাবা, আর তা না হলে তুমি তো জানোই কাবিনের মামলা কতটা জটিল।
আরে বাবা, তুমি একটু থামো, আমি আর নিতে পারতেছি না।
তুমি আমার অনুমতি ছাড়া স্পর্শ করলে কি করে? তুমি জানো না দেহ আমার, মন আমার, সিদ্ধান্ত আমার। এখন যদি আমি বলি তুমি আমাকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা করেছো, এখন যদি আমি 999-এ কল দিয়ে নারী নির্যাতন মামলায় তোমাকে ঢুকিয়ে দেই,
তোমার যা ইচ্ছা তুমি করো, আমার আর ভাল লাগতেছে না। আমার একটু শান্তি দরকার, একটু শান্তি।
কে কল দিছে দেখি দেখি দেখি। এ সুমিকে, সুমিকে।
আরে বাবা, এটা আমার অফিসের কলিগ।
তোমাকে কল দেবে কেন? আর ছেলে কলিগ নাই, মেয়ে কলিগই তোমাকে কল দেয়? নিশ্চয়ই তোমার তার সাথে প্রেম চলতেছে, তাই না?
তুমি প্রেম করতে পারো আর আমি করলেই দোষ। আর তোমার থেকেই তো একটু আগে শিখলাম যে দেহ আমার, সিদ্ধান্ত আমার, সবই আমার।
না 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 না, এই আইন শুধু আমাদের জন্য, তোমাদের জন্য না। পুরুষের কোনো আইন নাই। তোমার প্রেম হচ্ছে না ওই কলিগের সাথে? দাঁড়াও, এখনই প্রেম ছুটাচ্ছি।
আরে কি শুরু করতেছো?
হাত ছাড়!
আরে পাগলামি করতেছো কেন?
আমি ফোন দেব।
কি হয়েছে আপনাদের?
আরে ভাইয়া বলেন না তো, ঘরে বউ থাকতে সে বাইরে পরকিয়া করে বেড়ায়।
এই, তুমি মিথ্যা বলতেছো কেন? পরকিয়া কি আমি করি নাকি তুমি করো?
আমার যা খুশি আমি তাই করব, দেহ আমার, সিদ্ধান্ত আমার।
তোমার যা খুশি তুমি তাই করবে, আর সব দোষ তুমি হাজবেন্ডের উপরে চাপাবা।
বুঝতে পেরেছি আপনাদের এখানে কি হয়েছে। নেহা, তুই না কিছুক্ষণ আগে আমাকে বললি আমি ধর্মীয় আইন মেনে চলি, আমি সেকেলে? ঠিকই বলেছিস।
আমরা সেকেলে হয়েও কত সুন্দর সুখে শান্তিতে সংসার করছি, আর তুই এই যুগের মডার্ন মেয়ে। কি হলো, দেশের সমস্ত আইন নিজের করে নিয়েছিস, কি সুখী হতে পেরেছিস? না। শোন, তুই যদি তোর হাজবেন্ডকে সম্মান না করিস তাহলে তো সে তোকে সম্মান করবে না। সম্মান করলে তুই সম্মানটা ফেরত পাবি। আর তুই যদি তোর স্বার্থের জন্য তাকে দমিয়ে রাখিস তাহলে তো তার প্রতিদান তোকে পেতেই হবে।
দেশে আইন করা হয়েছে নির্যাতন বন্ধ করার জন্য, আইনের সুযোগ নিয়ে নির্যাতন করার জন্য নয়।
আমরা সেকেলে হয়ে ভালোই আছি।
তুই ঠিক বলেছিস রূপা, দিন শেষে আমরা সবাই চাই একটু সুখ আর শান্তি, কিন্তু আমি এই যুগের সাথে তাল মিলাতে গিয়ে আমার জীবনের সুখ শান্তি সব হারিয়ে ফেলেছি। জনি, তুমি আমাকে মাফ করে দাও, আমার বড় ভুল হয়ে গেছে।
সত্যি যদি তুমি তোমার ভুল বুঝতে পারো তাহলে মাফ করে দিলাম।
তাহলে তো হয়েই গেল। রূপা, রাতের খাবার বন্ধ নাকি?
আরে বন্ধ হবে কেন, চলো আমরা ডিনারটা সেরে ফেলি।
হ্যাঁ চলো।
চল।